নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মাননীয় সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধুরা এবং শ্রদ্ধেয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করছি, যারা জীবন এবং রক্ত দিয়ে Bangladesh এ একটি অসম্ভাব্য পরিবর্তন সাধন করতে সক্ষম হয়েছিলেন, তাদের আল্লাহ যেন যথার্থভাবেই প্রোফাউন্ডলি রিওয়ার্ড দান করেন এবং শহীদদেরকে তাদের মর্যাদাকে আরো উঁচু করে জান্নাত দান করেন। এবং যাদের পরিবারের শহীদ হয়েছেন এবং পঙ্গুত্ব বরণ করেছেন, ত্যাগ করেছেন, সেই পরিবারের প্রতি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে এবং Bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে আমরা সমবেদনা জ্ঞাপন করছি। ঘটনার বর্ণনার খুব প্রয়োজন আছে বলে মনে করি না যারা এখানে আছেন, কারণ আমরা সকলেই এই আন্দোলনের সাথী, সংগ্রামী, মাঠের কর্মী, আমরা সহযোদ্ধা। এটি একাত্তর সাল নয় যে চুয়ান্ন বছর অনেক কিছু আমরা ভুলে গিয়েছি। এটি মাত্র একটি বছর বা তারও একটু কম সময়ের ঘটনা। এটা আমাদের কাছে অত্যন্ত পরিষ্কার আছে। দুটা জিনিস আমার সামনে মনে হয় এই জাতি সম্পর্কে। এক, আমরা একটা সংগ্রামী জাতি। এদেশের মানুষ কখনোই অত্যাচার, জুলুম, বৈষম্য এবং অন্যায়কে দীর্ঘদিন ধরে সহ্য করে করে না এবং এর প্রতিবাদ করে। আমরা সাতচল্লিশ সালে ব্রিটিশ বেনিয়ার কাছ থেকে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, সেই দীর্ঘ দুইশো বছরের সংগ্রামে এই ভূখণ্ডের মানুষেরা অনেক ত্যাগ করেছিল, সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করেছিল, আত্মত্যাগ করেছিল, শহীদ হয়েছিল, নির্বাসনে গিয়েছিল। সেখানে এই অঞ্চলের মানুষের একটা ভূমিকা ছিল। চুয়ান্নর ভাষা আন্দোলনেও আমাদের সংগ্রাম ছিল, আপনারা জানেন সেগুলো। একাত্তর আমরা বাউন্নের ভাষা আন্দোলনের সময় বলছি, আমরা একাত্তরে এই জাতি আবার লড়াই করেছে। আর এই চুয়ান্ন বছরও নানা সময়ে নানা বাঁকে আমরা সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি এবং জুলাইয়ের যে বিপ্লব, গণ আন্দোলন এবং সফলতা, এটা তো তার জাজ্জল্য প্রমাণ। সুতরাং এই জাতিকে স্বল্প সময়ের জন্য ডমিনেন্ট করা সম্ভব, কিন্তু স্থায়ীভাবে এখানে কোনো অন্যায়, অত্যাচার, অপশাসন চাপিয়ে দেওয়া এখানে সম্ভব। জুলাই গণঅভ্যুত্থানে যে ব্যাপক পরিবর্তন হয়েছে, এতে আমাদের কারো কারো মনে বেশ সংশয় তৈরি হয়েছে যে কি এই আন্দোলন ব্যর্থ হয়ে গেল কিনা। না, এটা তো ব্যর্থ হয় নাই, কারণ সফলতা দিয়েই তো এটা যাত্রা শুরু হয়েছে। এটা সবচেয়ে বড় সফলতা তো হচ্ছে যে একটা স্বৈরাচারকে পতন করতে তারা পতন করতে তারা সক্ষম হয়েছিলেন। তো এই সফলতা কি এখন ব্যর্থ হয়ে গেছে? এই সফলতা তো আছে যে আমরা এখন মুক্ত আছি, আমরা স্বাধীন আছি। আমরা এটাকে যে দ্বিতীয় স্বাধীনতা বলছি, সেই স্বাধীনতা এখনো কেউ কেড়ে নিতে পারেনি। সুতরাং সবচেয়ে বড় সফলতা ছিল স্বৈরাচারকে বিতাড়িত করা, ফেসিবাদকে বিতাড়িত করা, মানুষকে মুক্ত করা, দেশকে পুনর্বার স্বাধীন করা। সেটার অর্জনটাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা এবং এই সফলতা এখনো বহাল আছে। সুতরাং এটা ব্যর্থ হয়েছে কথা বলার কোনো সুযোগ নেই। এটার দ্বিতীয় সফলতা হচ্ছে যে মানুষের ভিতরে একটি পজিটিভ পরিবর্তনের ব্যাপক আকাঙ্ক্ষা এবং দৃঢ়তা। মানুষ চায় যে একটি মৌলিক পরিবর্তন হতে হবে Bangladesh এ, কারণ বারবার ক্ষমতার পরিবর্তন হয়েছিল এই দেশে, কিন্তু সেই ক্ষমতার পরিবর্তনে মৌলিক কোনো সুবিধা এই দেশে মানুষ পায়। সুতরাং মানুষ চায় এবার একটা মৌলিক পরিবর্তন আসতে হবে। সেই মৌলিক পরিবর্তনের জন্য আমাদের রাজনীতির চরিত্রের যে পরিবর্তন দরকার, আমাদের শাসনের যে পরিবর্তন দরকার, আমাদের আইনের যে পরিবর্তন দরকার, আমাদের ক্ষমতার ব্যবহারের দিক থেকে যে পরিবর্তন দরকার, এই সকল বিষয়ে একটি পরিবর্তন সূচনার বড় সুযোগ হচ্ছে এই জুলাই বিপ্লবের আজকের এই দিন। এবং সে কারণে ইন্টারিম গভর্নমেন্ট, আপনারা জানেন, তারা কতিপয় সংস্কারের উদ্যোগ নিয়েছে, অনেকগুলো কমিশন করা হয়েছে এবং অনেক প্রস্তাবনা তৈরি করা হয়েছে, সেগুলো রাজনৈতিক দলকে দেওয়া হয়েছে। প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের মতামত দিয়েছেন এবং এখানে অনেকগুলো রাজনৈতিক দল, প্রায় বত্রিশটি রাজনৈতিক দলকে ছোট বড় মাঝারি একসাথে একই হাউজে একই ছাদের নিচে এনে কম্বাইন্ড একটি ডিসকাশনের ব্যবস্থা করা হয়েছে, যাতে আমরা মৌলিক বিষয়গুলোতে ঐকমত্যে পৌঁছতে পারি।
বেশ আলোচনা হচ্ছে, জমজমাট আলোচনা। এবং সেখানে একটা পজিটিভ দিক হচ্ছে এই যে একেবারে প্রান্তিক দুই দৃষ্টিভঙ্গির দুই ফিলসফির দলগুলো এক জায়গায় বসে নিজেদেরকে একে অন্যকে চেনার জানার সুবিধা হচ্ছে। এক্সচেঞ্জের মাধ্যমে আমরা দৃষ্টিভঙ্গিগুলো ক্লিয়ার করে বুঝতে পারছি। অনেক ক্ষেত্রে চরম বামপন্থী যারা আছে এবং চরম ইসলামপন্থী যারা আছে তাদের ভিতরে ঐকমত্য আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে কিছু বিষয়ে, অনেকগুলো বিষয় আমরা ঐকমত্যের কাছাকাছি আসতে পেরেছি। এর ভিতরে কয়েকটি মৌলিক বিষয় এখানে আছে। আপনারা জানেন, স্বৈরাচার, ফ্যাসিবাদ একনায়কত্ব কায়েমের অন্যতম প্রধান দুটি উপাদান। একটি উপাদান হচ্ছে অবাধ ও নিয়ন্ত্রণহীন ক্ষমতা এনজয় করার সুবিধা, আরেকটি দীর্ঘদিন একাধারে ক্ষমতায় থেকে যাওয়ার যে একটি প্রবণতা। এই দুই জায়গায় আমরা লাগাম টানার জন্য চেষ্টা করছি। কোন একজন ব্যক্তি তার পুরো জীবদ্দশা দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না এই পার্লামেন্টারি সিস্টেমের ভিতরে। এক্ষেত্রে তিনটি দল ছাড়া উনত্রিশটি দল বিনা শর্তে বেশি বাক্য ব্যয় না করে আমরা একমত হয়ে গেছি। এখানে কমিউনিস্ট পার্টি আছে, আবার এখানে Bangladesh জামাত ইসলামী আছে। তিনটি দল একমত হয়নি। একটি দলের নাম হচ্ছে এনডিএম, ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট। আরেকটি দল, এটার নামটি আপাতত আমারও আবার জানতে হবে, এই মুহূর্তে মনে পড়ছে না। আরেকটি দল Bangladesh ন্যাশনালিস্ট পার্টি। এই তিনটি দল ছাড়া আর আমরা সকলেই আমরা একমত হয়েছি। Bangladesh ন্যাশনালিস্ট পার্টিকে আমি ধন্যবাদ জানাই, তারাও একমত হয়েছেন। একটি শর্ত জুড়ে দিয়েছে যে অন্যান্য বিষয়গুলো যদি আমাদের মতো করে হয়, মানে ওনাদের মতো করে হয়, তাহলে প্রধানমন্ত্রীর দশ বছর মেয়াদে জীবদ্দশায় লিমিট করে দেওয়ার, এটা তো ওনারা একমত আছে। তাহলে সেদিক থেকে ওনারাও একমত। ইফ ইফটা যদি কোনোভাবে আমরা মুছে দিতে পারি তাহলে ওনারা একমত। সুতরাং কোনো প্রধানমন্ত্রী পার্লামেন্টারি সিস্টেমে তার জীবদ্দশায় দশ বছরের বেশি থাকতে পারে না। তাহলে স্বৈরাচার হওয়ার ক্ষেত্রে একটু চিন্তা করবে যে তিন বছর পরেই তো আমি আবার অসুবিধার ভিতরে পড়তে পারি, কিছুটা ভয়ভীতি হবে। দেখেন, নির্বাচন প্রধান নির্বাচনী কমিশনাররা আগে কোনো আইনের আওতায় ছিল না, যা ইচ্ছা তাই করছে। আমরা দাবি করছি যে নির্বাচন কমিশনকে আইনের আওতায় আনতে হবে, অ্যাকাউন্টেবিলিটির ভিতরে আনতে হবে, যাতে তারা অন্যায় করলে রিটায়ারমেন্টের পরেও বিচার করা যায়। দুইজনকে মোটামুটিভাবে আইনের আওতায় আনা হয়েছে, সাবেক দেখছেন কিনা। এটার পরে বাকিরা কি খুব ভালো আছে মনে করেন? আগামীতে যারা থাকবে তারাও ভাববে যে কি হয় আল্লাহ জানে, ঠিক আছে না? তারা যাই ভাবুক, সামনে পিছনে পুলিশ টুলিশ দেখে হয়তো মনে করতে পারে ভালো, যে কদিন পারে এনজয় করি, কিন্তু তাদের স্ত্রীরা আর সন্তানরা কিন্তু এটা কোনো রকমের চায় না। আমি শুনেছি কোনো কোনো পরিবার থেকে চাপ আসতেছে যে বাবা এটা আমাদের দরকার নেই। এই যে একটি প্রেশার ক্রিয়েট করার ব্যাপার আছে, অ্যাকাউন্টেবিলিটির ব্যাপার আছে, এটাকে আমাদের অর্জন করতে হবে। আমরা বলেছি রাষ্ট্রের কতগুলো সাংবিধানিক সংস্থা আছে আপনারা জানেন, যেমন নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, দুর্নীতি দমন কমিশন, আমাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্টসের যে কমিশন আছে সেটি। এখনকার পদ্ধতি হচ্ছে এগুলা প্রধানমন্ত্রীর এক্সিকিউটিভ ফোর্সের বাইরে, এরা কিন্তু এক্সিকিউটিভ অথরিটির ভিতরে নয়। এখন যেটা করা হয়, প্রত্যেকটার জন্য আলাদা সার্চ কমিটি করা হয় এবং সেই সার্চ কমিটি যে প্রস্তাব করে সেখান থেকে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট সেটাকে অ্যাপয়েন্টমেন্ট দেয়। আমরা বলেছি, এবং প্র্যাকটিসটা হচ্ছে এই যে প্রধানমন্ত্রী একটা স্লিপ ধরাই দেয় সার্চ কমিটির কাছে, ওরা ওইটাকে সুন্দর করে ভাঁজ করে এনভেলপে ঢুকিয়া ওটাকে দিয়ে দেয়। আমরা বলছি এটা হবে না, কারণ আজকে সচিবালয়ে স্বৈরাচারের ভূতেরা আছে কি না নাই? আছে। তো কেন আছে? যে এটা